আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে ডিম ভুনা করব। কিছু ডিম সিদ্ধ করে ছিলে নিচ্ছি। ডিমের এই রেসিপিটা হলে মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হয় না। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সামান্য লবণ হলুদ দিয়ে ডিম ভেজে নেব। হালকা আছে ডিম ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই তেলে রান্না করব। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেব। হালকা আছে পেঁয়াজ ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ নরম করে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা শুকিয়ে আসছে, এই পর্যায়ে ডিম দিয়ে দেব। ডিম দিয়ে নেড়ে চেড়ে তুলে নেব। রান্নাটা হয়ে গেছে। দেখুন কতটা দারুণ লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। এভাবে ট্রাই করে দেখুন, তৃপ্তির সাথে এই ডিম বোনাটা খাওয়া যাবে।
খেতে অনেক টেস্টি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।